আজকে বিল্লাল ভাইয়ের বাসায় যাবো, আর বিল্লাল ভাইয়ের সাথে কিন্তু গিয়ে অনেক কথা হবে। তো কিভাবে বিল্লাল ভাইয়ের বাসায় গেলাম, কি কি জায়গা চেঞ্জ করতে হয়েছে, কিভাবে যাইতে হয়েছে, কয়টা সিএনজি চেঞ্জ করতে হয়েছে, তো আজকে এই ভিডিওতে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো সকাল সকাল ফাইনালি বাড়িয়ে পড়লাম হচ্ছে বিলাল ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর হচ্ছে জামালপুর ডিভিশনাল কন্টেন্ট ক্রিয়েটার দুই হাজার পঁচিশের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, তো হঠাৎ করে জানতে পারলাম যে অনুষ্ঠানটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। জানি না কি কারণে বন্ধ করা হয়েছে, তো তবুও কিন্তু ইচ্ছা যে না আমি হচ্ছে যাব, বিলাল ভাইয়ের সাথে দেখা করব, সেখানে বেশ কিছু ভাই ব্রাদার আসবে, সবার সাথে কথা বলবো। তো আমি কিন্তু অত বড় সেলিব্রিটি না, যদিও আমি ছোটোখাটো একটা মানুষ। তো আমি ফাইনালি প্রথমে হচ্ছে বাসা থেকে বের হয়ে সিএনজি স্টেশন আসলাম। আর সিএনজি স্টেশনে আসার পরে কিন্তু মনে করলেন যে সিএনজির জন্য জাস্ট অপেক্ষা করতেছিলাম। তো এখানে সিএনজি লোক হইতেছিল না। তো ফাইনালি লোক হওয়ার পরে আমি একটা সিএনজিতে উঠছি। উঠার পরে তো মনে করলেন যে চলা মানে সরাসরি শেরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ হচ্ছে জামালপুর ব্রিজ থেকে সরাসরি নকলার কোনো সিএনজি পাওয়া যায় না, তাই আমি প্রথমে আগে শেরপুরে যাব। শেরপুর থানার মোড় থেকে আমি চলে যাব হচ্ছে নকলার উদ্দেশ্যে। তো আমি প্রথমে এখন যে জায়গাটাতে বসে আছি সেটা হচ্ছে একদম মানে ড্রাইভারের সাথে সামনে বসে আছি। আর এখন কিন্তু আমি শেরপুর অলরেডি চলে আসছি, মানে বসে থাকতে থাকতে চলে আসছি শেরপুরে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে থানার মোড়। আর থানার মোড় থেকে কিন্তু আবার আমি সিএনজিতে উঠে পড়ছি, মানে এখান থেকে ডাইরেক্ট আবার হচ্ছে নকলার উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন যে জায়গাটাতে যাইতেছি সেটা হচ্ছে নকলা। হ্যাঁ, আমি হচ্ছে যাবো হচ্ছে হুজুরিকান্দা। তো এখানেও আপনার হচ্ছে গাড়ি চেঞ্জ করতে হয়। তো আমি এখানে ফাইনালি হচ্ছে ওই যে নকলার যে স্টেশনটা সেখানে অলরেডি আমি চলে আসছি। হ্যাঁ, তো হচ্ছে এই যে এই জায়গা থেকে আবার হচ্ছে অটোতে করে যাইতে হয় হচ্ছে আপনার হুজুরিকান্দা। তো আমি এখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে একটা অটো নিলাম। অটোতে ওঠার পরে আমার আমাকে হচ্ছে যাইতে হবে হচ্ছে আপনার ইয়া ওই জায়গাটার নাম বলতে পারতেছি না, যাই হোক এই জায়গাটা দিয়ে যাওয়ার পরে তারপর আর কি হুজুরিকান্দার জন্য আর কি একটা এই যে এই জায়গাটা চান্দধরা বাজার, চান্দধরা বাজার, হ্যাঁ মনে পড়ছে, চান্দধরা বাজার থেকেই আমার হচ্ছে হুজুরিকান্দার উদ্দেশ্যে আর কি রওনা দিতে হবো। তো Thoughts of Billal এলাকাটা হচ্ছে আপনার গ্রামের ভিতরে। তো আমি হচ্ছে একাই জামালপুর থেকে, তাই হচ্ছে জাস্ট কিছু কিছু করে ক্লিপ নিছি ভিডিও। তো ড্রাইভার ড্রাইভার যে ভাইটা ছিল সেও খুবই ভালো মানুষ ছিল, তার সাথে সাথে কথা বলতে বলতে চলে গেছি হচ্ছে এই Thoughts of Billal ভাইয়ের বাসায়। আর এখন যে যেহেতু শুক্রবার ছিল, আর শুক্রবারের দিনটা হচ্ছে আপনার নামাজের সময় ছিল, ঠিক আছে। তো আমি হচ্ছে নামাজটা পড়তে পারি নাই, তো চলে গেলাম তারপরও, কারণ প্রায় আমার এখানে যাইতে সময় লাগছে প্রায় দেড় ঘন্টার মতো। তো যাই হোক, গ্রামের পরিবেশ, আমি কিন্তু বিল্লাল ভাইয়ের বাসার সামনে যে দেখতে পারতেছেন এটা বিল্লাল ভাইয়ের বাসা, এটা হলো Thoughts of Billal ভাইয়ের বাসা, আর এই বাসাতে ভাই থাকে। তো আমি হচ্ছে এখানে আসছি, আর ফাইনালি হচ্ছে বিল্লাল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো আমার হচ্ছে কেস, তারপরে হচ্ছে গেঞ্জি এগুলো দিয়েছে। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। ভাই খুবই ভালো মানুষ, আসলেই মানুষ তাকে অহংকারী বলে কেন আমি জানি না, খুবই ভালো মানুষ। এখানে আসলে পাম মারার কিছু নাই বা তেল মারার কিছু নাই। উনি আমার সাথে ভালো ব্যবহার করছে এটাই। অনেক কিছু উনি আমার থেকে জানলো, আমার পেজের নাম জানলো, আমি কি কাজ করি সেটা জানলো। তো আমিও জামালপুরের উদ্দেশ্য মানে জামালপুরে আমার এখানে ভাইকে ইনভাইট করছি। তো ভাই বলেছে সময় হলে উনি একদিন ঠিকই আমার সাথে দেখা করবে। তো অনেকক্ষণ প্রায় দুই থেকে আড়াই মিনিট ভাইয়ের সাথে কথাবার্তা বললাম। তো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে যে ভাই খুবই ভালো মানুষ। এরই মাঝে কথা বলতে বলতে আরও অনেক ভাই ব্রাদার, যেমন হচ্ছে দেলে ভাই টিম ছিল এখানে, আরও অনেক ভাই ব্রাদার, মানে এখানে সবাই মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটার। সবার সাথে কথা বলতে বলতে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি হচ্ছে আমার বাসায় চলে আসলাম। কারণ হচ্ছে আমি হচ্ছে গিয়েছিলাম হচ্ছে আপনার অনেক সময়। তো ফাইনালি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।